সো ফাইনালি আমি বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। এর আগের ব্লগ থেকে দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি, আজকে আমি ফাইনালি এই ব্লগেই দেখাবো। ছেলের জন্য দুপুরের খাবারও নিয়ে নিয়েছি। পটল আলু সয়াবিন দিয়েও করতে পারি, আর না হলে বরবটি আলু সয়াবিন, এই দুটো অপশান আছে। পিজা আনলে কোনো দোষ নেই, এটা যদি আমি আনতাম তাহলে বলতো আমার ছেলে কি মেয়ে যে তুমি এটা কিনেছো। একদমই সরু, কালকে তো বেঁকিয়েই ফেলেছে, একদিন পরেই একদম বেঁকিয়ে ফেলেছে। গাদা গুদম সব আজকে কেচেছি, আবার এক জায়গায় যাব, খুব তাড়াহুড়োর মধ্যে রয়েছে, কিছু কিছু ভেজা আছে তো সবই তুলে ফেলেছি, আর নাড়লে হবে না বাইরে, কারণ আমরা এক জায়গায় যাব। ব্লগটা স্টার্ট করতে পারছি না, এখন একটু রেডি হব। আমাদের বেরোনোর কথা ছিল বারোটায়, সাড়ে বারোটা বেশি বাজে। সকাল থেকেই ভীষণ ব্যস্ত, কথা বলবো সে টাইমটুকু নেই। জামা কাপড় কেচেছি, এক ইয়ে কালকে যেগুলো বের করেছিলাম সেগুলো কেচেছি, তারপরে আবার ওর রান্না বান্না দুপুরের জন্য করে নিয়ে যাচ্ছি। এটা ভীষণ দরকার, এটাই খুঁজে পাচ্ছিলাম না। টোটো বলা হয়েছে সাড়ে বারোটায় আসতে, এখানেই সাড়ে বারোটা বেজে গেছে, হয়তো চলে এসেছে বাইরে। সো রেডি হয়নি আমি। ছেলের জন্য দুপুরের খাবারও নিয়ে নিয়েছি, ডাল ভাত বেশি কিছু করিনি, ডাল ভাতই করেছি প্লেন, আলু সেদ্ধ ডিম সেদ্ধ এই রয়েছে ওর, আর ডালের জলটাও নিয়ে নিয়েছি, ওখানে গিয়ে খাইয়ে দেবো। আর বাকি সব এই যে থালা গ্লাস বাটি ওর ফ্ল্যাক্স ফ্ল্যাক্স সব নিয়ে নিয়েছি। এবার টোটো আসার অপেক্ষা, টোটো আসলেই আমরা বেরিয়ে পড়বো। এই দেখো এর মধ্যে সব আমার মেকআপের জিনিসগুলো দলা করা রয়েছে। তো এই মাথাটা ভেঙে গেছে, এটা আইব্রো পেন্সিল, তো বেরোচ্ছেই না, আর নেই এর মধ্যে, ভেঙে কোথায় পড়ে গেছে। তো আমার গেল একটা জিনিস দলা করে রাখার ফলে। So hello everyone, again welcome back to the channel. আমরা বাড়ি চলে এসেছি। ওখানে কোনো ভিডিও আমি করিনি, কেন কি ওখানে লোকজন অত পছন্দ করে না। এবার ভিডিও করলে হয়তো সামনে কিছু বলতো না, কিন্তু পিছনে অনেক কিছুই বলতো, সেই জন্য চলো ছাড়ো, ওখানে ভিডিওটাই বাদ দাও, ভিডিও যে আমার করতেই হবে এমন তো কোনো কথা নেই। সো ওখানে কোনো ভিডিও টিডিও করিনি, আর ওখানে টাইমই পাইনি। যে যেতে যেতে আমাদের বেজে গেছিলো প্রায় দুটো পনেরো। তো ওখানে গিয়ে তারপরে ছেলেকে খাইয়েছি, ওকে খাওয়াতে খাওয়াতে প্রায় পৌনে চারটে বেজে গেছে। তারপরে আমি চারটের সময় গিয়ে খেয়েছি। অনুষ্ঠান বাড়ি ভাবতে পারছো একটা থেকে খাওয়া শুরু হয়, সেখানে আমি চারটের সময় খেয়েছি। তো সেই সময় অন্ধকারও হয়ে গেছিলো হালকা হালকা, সেই জন্য আর ভিডিও টিডিও এমনিও করিনি, আর তার করার মতন কোনো পরিস্থিতিও ছিল না, সেই জন্য ভিডিও করিনি। সারাটা দিন শাড়ি পরেছিলাম না, ভীষণ কষ্ট হয়ে গেছে। ছেলেকে ঘুম পাড়িয়ে দিয়েছি, ওর এমনি জ্বর জ্বর ছিল, আগের ব্লগেই তোমরা শুনেছো জ্বর জ্বর ছিল।
আর এই টোটোতে আসতে গিয়ে আরও বেশি ঠান্ডা লেগে গেছে, ওর গলা ঘ্যার ঘ্যার করছে। তো কালকে আমরা ভাবছি ডক্টরের কাছে নিয়ে যাবো ওকে। আর এখন যে একটু শান্তিতে শোবো সে উপায় নেই। আমি যদি একা থাকতাম তাহলে রান্না না করলেও আমার হয়ে যেত, না খেয়েই থাকতাম। বাট বাড়ির সবাই আছে, বর আছে, অফিসে গেছিলো, তো ওর জন্য তো রান্না করতেই হবে। সেই জন্য আজকে ভাবছি বরবটি আলু সয়াবিন দিয়ে রান্না করবো। আর মশা কামড়াচ্ছে সেই জন্য চুলকাচ্ছে, আর অন্য কিছু অপশানে নেই, বরবটিটাই আছে। জানি না ও খাবে কিনা, ও আবার এইসব মানে সব রকম সবজি খেতে চায় না, সব সবজি খেতে চায় না। তো দেখি, না হলে আলু সয়াবিন আবার আমার ভালো লাগে না, ওর সঙ্গে অন্য কোনো সবজি না থাকলে ভালো লাগে না। সেই জন্য পটল আলু সয়াবিন দিয়েও করতে পারি, আর না হলে বরবটি আলু সয়াবিন, এই দুটো অপশান আছে। তো দুটোর মধ্যে একটাও বরবটি হয়তো খেতে পারে, কিন্তু পটলটাও খায় না। তো দেখা যাক কী করি। আর রুটি করতে হবে, ওকে রুটি টুটি খাইয়ে ঘুম পাড়িয়ে দিয়েছি ছেলেকে। এবার আমাদের জন্য রুটি করবো, আটাটা মাখা আছে, তো ঝটপট। ও হ্যাঁ, এর আগের ব্লগে তোমাদের সঙ্গে আমি শেয়ার করেছিলাম যে আমাকে জিনিস এনে দিয়েছে মহালয়া উপলক্ষে, পুজো উপলক্ষে। সো তোমাদের এক ঝলক, তো সেটা আজকে ডিটেলসে দেখাবো। সেই জন্য ঝটপট করে যাবো, রুটি করবো এসে। আর হ্যাঁ, ছেলের জন্যও কিন্তু জিনিস এনেছে, সেটা কিন্তু তোমাদের আগের ব্লগে দেখাইনি, এক ঝলকও দেখাইনি। সব কিছুই আজকে দেখাবো, তার আগে খেয়ে আসি। আর ওর বাবা এসে এখানে বসবে, কেন কি ও একা ঘুমাচ্ছে, আমি যাবো রুটি করতে। তো চলো দেখা হচ্ছে কিছুক্ষণ পর।
ডিনার নিয়ে চলে এসেছি, আমার আর থালা জোটেনি, বাটিতে নিয়ে নিয়েছি, আর বরকে দিয়েছি থালায়, ঝোল গড়াগড়ি খাচ্ছে।
ফাইনালি আমি বসে পড়েছি তোমাদের দেখানোর জন্য। এর আগের ব্লগ থেকে দেখাবো দেখাবো করে দেখানোই হয়নি, আজকে আমি ফাইনালি এই ব্লগেই দেখাবো, এটুকু পুরো শিওর। আর তোমাদের অপেক্ষা করাবো না, বক বক করে টাইম ওয়েস্ট করবো না তোমাদের। সো একদম চলো মেইন টপিকের দিকে যাওয়া যাক। তো এবারে স্পেশাল গিফট পুজোর আমার আর আমার ছেলের, সেটা তোমাদের সঙ্গে এখন শেয়ার করব। আর সেটা কি তোমরা তো অলরেডি জেনেই গেছো এর আগের ব্লগে, বাট আজকে আমি ডিটেলসে শেয়ার করবো। আর ছেলের জন্য কি আনা হয়েছে সেটা তো তোমাদের সঙ্গে শেয়ার করিনি এর আগে, তো আজকে আমি সেটাই দেখাবো। আর ফার্স্টে আমি ওরটা দিয়ে স্টার্ট করছি, কারণ ছেলে ফার্স্ট, মা পরে। সো তোমরা গেস করো এর ভিতরে কি আছে। যারা গেস করতে পারছো না তাদের আমি দেখিয়ে দিয়ে, যারা এতক্ষণে আন্দাজ করে ফেলেছো এর মধ্যে কি আছে তারা কমেন্ট বক্সে গিয়ে লিখে ফেলো এর ভিতরে কি আছে। টান টানা, এইটা না, এটা আগের, মাই গড, ওইটা আগের, ওইটাও তোমাদের আমি ভালো করে দেখাইনি, তো আমি এখনই দেখিয়ে দিচ্ছি। ওটা ওর হাতে পরানো থাকে, তোমরা হয়তো ব্লগে দেখেছো, নাও দেখতে পারো, কারণ কি খুবই সরু আর খুবই ছোট জিনিস, সেই জন্য ওটা ভালো হয়তো দেখতেও পারো না, চুড়ির ভেতরে হয়তো মিশে থাকে। যাই হোক, এবার পুজোয় যেটা আনা হয়েছে সেটা তোমাদের দেখাই আমি, দেখতে পারবে এইভাবে। এই দেখো, সোনার চুড়ি আনা হয়েছে, ওকে পরানো হয়েছিল কালকে, বেঁকেও গেছে। আর এটা পিওর সোনার, মানে এই বাচ্চাদের বালা যেগুলো হয় না, এর ভিতরে গালা ভরা থাকে, তো ওইগুলো নেয়নি এর বাবা, নিয়েছে হলো পুরো যে শুধু সোনার সেই চুড়ি নিয়েছে। আমার অনেক দিনেরই ইচ্ছা ছিল যে ছেলেকে একটা সোনার চুড়ি বানিয়ে দেবো, তো বাট আমি তো পারবোই না, তো ওকেই বলতাম যে বানিয়ে দেওয়ার জন্য। তো আমি সবসময় বলতাম যে গালা ভরা যেগুলো সেইগুলো বানিয়ে দেওয়ার জন্য, ওইগুলো একটু কমেও হয়, আর এটা তো বুঝতেই পারছো মানে একটা বড় অ্যামাউন্টের। আর ও আর বেশি দিন পরতেও পারবে না, কেন কি এখনই ওর প্রায় এক বছরের বেশি হয়ে গেছে, দেড় বছর হতে যাচ্ছে, তো আর বেশি খুব জোর হলে এক বছর পরতে পারবে। তো সেই জন্য মানে অনেকদিন থেকে ইচ্ছা করে, কিন্তু টাকাটা গোছাতে হবে তো, এতটা টাকার জিনিস একবারে তো কেনা সম্ভব নয়, সেই জন্য গুছিয়ে গুছিয়ে ফাইনালি কিনতে পেরেছি আমরা। এই দেখো ডিজাইনটা তোমাদের দেখাই, ডিজাইনটা একদমই মেয়েদের ডিজাইন, ছেলেদের একদমই না। ওর বাবার এটাই পছন্দ হয়েছে, মানে মেয়েদের জিনিস এমনি দেখতে সুন্দর হয় তো ওটা চোখে লাগবেই, আর ও সেটাই নিয়ে এসেছে, চোখে লেগেছে ওইটাই নিয়ে এসেছে। বাড়ি আনার পরে বলছে ও বাচ্চাদের সব পরানো যায়, এটা যদি আমি কিনতাম তাহলে বলতো আমার ছেলে কি মেয়ে যে তুমি এটা কিনেছো, বাট ও নিজে এনেছে তো এখন বলছে ও মানে এ চুড়ি সবাই পরতে পারে, মেয়েরাও পরতে পারে ছেলেরাও পরতে পারে, নিজে আনলে কোনো দোষ নেই। এটা যদি আমি আনতাম ওই যেটা ওর হাতে পরা থাকে না কালো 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 এই পুঁথি পুঁথি দেওয়া, ওইটা নাকি মেয়েরা পরে, আর এইটা নাকি ছেলেরা পরো, এটাও মানে ছেলেরাও পরতে পারবে। দেখো দেখেছো ছোট বড় করা যায়। আর এই সাইডে হলো বল বল দেওয়া, আমি তোমাদের ক্লোজ লুকে দেখিয়ে দিলে না ভালো বুঝতে পারবে। এখন দেখো কি করে বুঝাই তোমাদের, এই দেখো তিনটে বল দেওয়া আছে, এগুলোর উপরে খাঁচকাটা খাঁচকাটা এরকম কি বলে চিলে কাটা বলে, এগুলো করা আছে। খুব সুন্দর ডিজাইনটা, খুবই সুন্দর লাগছে, বাচ্চা মেয়েদের হাতে পরলে খুব ভালো লাগবে। বাট আমার ছেলের হাতেও খারাপ লাগছে না, ভালোই লাগছে। আর এতটাই সরু যে দেখাই যাচ্ছে না। আর ও যেহেতু এই চুড়িগুলো খুলে ফেলতে পারে না, সেই জন্য এইটাও পরাচ্ছি ওটাও পরাচ্ছি। এখন তোমাদের দেখাবো বলে ওর হাতের থেকে খুলে নিয়ে এসেছি, মানে ও রয়েছে পিছনে, ওর হাতের থেকে খুলে রেখেছিলাম, এখন ওর উপরটাই পরানো আছে। দেখো, সো এটা ছিল আমার ছেলের জন্য। এই দেখো আমি ক্লোজ লুকে না তোমাদের ভালো করে দেখিয়ে দিয়েছি, ওখানে তো দেখেইছো, তো আর দেখাচ্ছি না, এটা রেখে দিই সাইডে। এবার আমার জন্য যেটা এনেছে সেটা আমি তোমাদের দেখাই। আগের ব্লগেই তোমরা দেখেছো এটার ভিতরে কি আছে, আজকে আবার ভালো করে আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। ধলা হয়ে রয়েছে। তো ফার্স্টেই তোমাদের বলে দিই, কি আর বলবো বলো, তোমরা তো দেখেই বুঝতে পারছো, তোমরা সব অভিজ্ঞ ব্যক্তি, আমি জানি তোমরা সবাই জানো, আমার থেকে তোমাদের অভিজ্ঞতা বেশি আছে। অভিজ্ঞতা বলতে কি মানে জ্ঞান বেশি আছে জানি, তবুও একটু মজা করতে হয়, সেই জন্যই তোমাদের আগের ব্লগে বলেছিলাম ডায়মন্ডের নেকলেস আমার জন্য।
অতটাও কপাল ভালো না আমার যে ডায়মন্ডের নেকলেস পরতে পারবো। হ্যাঁ পরবো না কেন, যদি কোনোদিনও নিজে পারি নিজের জন্য কিনতে তাহলে পরবো, কিন্তু কারো কাছ থেকে আমি আশা করি না যে আমাকে কেউ ডায়মন্ডের নেকলেস দেবে। আর এই ভিডিওটা যদি দেখে কেউ আমাকে দেয়, মানে আমার বর, ও ছাড়া আমি কারো মানে ওর কাছ থেকে ছাড়া আমি কারো কাছ থেকে কিছুই আশা করি না। যে যেটা দেয় সেটা উপরন্ত, কিন্তু শুধুমাত্র আশা আমি আমার বরের কাছ থেকেই করি, তাছাড়া কারো কাছ থেকে করি না। যদি ও ভিডিওটা দেখে আর যদি দিতে চায় তো দিতে পারো, গলা খালি আছে পরতেই পারি। বাট এইটা একদমই ডায়মন্ডের নয়, এইটা ওই এডি আমেরিকান ডায়মন্ড। এর আগে আমি ভাবতাম কি এডি মানে কোনো হয়তো কোম্পানি বা কিছু একটা নাম, তো এইটা কেনার পরে জান মানে আনার পরে আমি জানতে পারলাম যে আমেরিকান ডায়মন্ড মানে ওই একটু ভালো কোয়ালিটির হয়তো পাথর, জানি না আমেরিকান ডায়মন্ড কেন বলে, পাথরের এমনি পাথরের বললেই তো হয়, এডি আমেরিকান ডায়মন্ডের নেকলেস, বাপরে বাপ, আমেরিকান নাম লাগিয়ে পাথরের দাম নিয়ে নিয়েছে অনেক। এইটার প্রাইস আমি তোমাদের বলে দিচ্ছি। হ্যাঁ, এটা টিকটিকিগুলো না ভীষণ বাজে, ঠিক আমি যেই সময় কথা বলি তখনই ওদের টিক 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 করতে ইচ্ছে করে। তো এইটার দাম আমি বলে দিচ্ছি, এটার দাম হলো পনেরোশো টাকা নিয়েছে। সরি, ভিডিওটা আমাকে মাঝপথে বন্ধ করতে হয়েছিল, ছেলে উঠে গেছিলো, ওকে যেমন তেমন করে আবার ঘুম পাড়িয়েছি, আবার স্টার্ট করলাম ভিডিওটা। তোমাদের সঙ্গে আর একটা জিনিস শেয়ার করবো, সেটা আমরা এই পুজোতে কিনিনি। আমি যখন বিয়ে হয়ে এসেছিলাম এই বাড়িতে, সেই সময় আমার শাশুড়ি মা আমাকে ওইটা দিয়ে মুখ দেখেছিল, মানে বুঝতেই পারছো নোয়া বাঁধানো। আমি যখন আমার গোল্ড জুয়েলারি শেয়ার করেছিলাম সেই সময় আমি শেয়ার করতে পারিনি, মানে আমার হাতে ছিল, আমার শেয়ার করতে মনে ছিল না। তোমরা যদি ওই ভিডিওটা আবার দেখো তাহলে দেখতে পাবে যে আমার হাতে কিন্তু পরা আছে, কিন্তু আমি তোমাদের দেখাইনি। তো ভাবলাম আজকে তোমাদের দেখিয়ে দিই, যেহেতু সব দেখাচ্ছি। আর আমি না এখন পরি না, কারণ ওটা আমার একটুখানি ভেঙে গেছে, আবার সাইডে একটুখানি ফেটেও গেছে, তো আরও নষ্ট হোক সেই জন্য আমি এখন পরি না, ওটা ঠিক করে তারপরে পরবো। আর ভীষণ ভারী, আর হয় না এখন, মানে পরতে ইচ্ছা করে না, অনেকদিন পরি না তো সেই জন্য। এই দেখো ডিজাইনটা হলো এই যে, অনেকদিন আমি পরেছিলাম তো একভাবে পরেছিলাম, আর এটাও পুরো সোনার তো। ওই আমি যখন নতুন নতুন বিয়ে হয়ে আসি তখন ওই কাপড়টা পরে আমি কাচতে পারতাম না। বিয়ের আগে সত্যি কথা বলতে আমি নিজের স্কুল ড্রেসটা পর্যন্ত কাচতাম না, আমার মা আমার হাতে পায়ে ধরতেও বাকি রাখতো না যে নিজের জামা কাপড় নিজে অন্তত কাচ, স্কুল ড্রেসটা অন্তত কাচ, ওটা একদিন এক দুদিন পর পরই কাচতে হতো, তো সেটাও আমি কাচতাম না। এবার বিয়ে হয়ে এসে প্রথম দিন থেকেই নিজেরটা নিজের করতে হয়, বুঝতেই পারছো, তখন কিছুই পারতাম না, তো কাপড় থুপাতাম না, আমার নিজের নোয়া বাঁধানোটাই থুপিয়ে দিয়েছি। আর এটা যেহেতু আমার শাশুড়ি মার হাতে বানানো ছিল, মানে আমার বিয়ে ঠিক হওয়ার আগের থেকেই বানানো ছিল এটা, তো সেই জন্য অনেকটা বড় ছিল আমার হাতে। এখন তো যদিও একদম ঠিকঠাক, কিন্তু সেই সময় খুবই বড় ছিল, সেই জন্য আরও মানে কাজ করতে গেলে এটা বাড়ি লাগতো, সেই জন্য একদম চ্যাপটা হয়ে গেছে। এগুলো কিন্তু আরও উঁচু উঁচু ছিল। আর এই সাইডগুলো দেখো, এই সাইডটা দেখো, ভালো বুঝতে পারছো? এই দেখো এখানে কালো কালো দেখতে পাচ্ছ, এগুলো সব ফেটে গেছে।
এটা পুরো খুলে না পড়ে যায় সেই জন্য, মানে দেখা গেলো কিছুতে বেঁধে উঠে চলে গেল, তার থেকে বরঞ্চ আমি ঠিক করে তারপরে পরবো। তো এই ছিল আমার নোয়া বাঁধানো, যেটা আমি সেই সময় দেখাইনি। এটা অনেক দিনই হলো ভেঙে গেছে, এখানের মুখটাও একটা ভেঙে গেছে। তো এগুলো যদি ঝালাই করতে পারি তো ভালো, না হলে দেখা যাক কি করা যায় এটা দিয়ে। এটাতে অনেকটাই আছে সোনা, এটা ভেঙে আমি দুটোও করতে পারবো, কিন্তু আমার ভাঙার ইচ্ছা নেই, কেন কি এটা আমাকে ফার্স্ট দিয়েছে, তো সেটা আমি ভেঙে ফেলবো এটা আমার ইচ্ছা করছে না। বাট যদি কোনো উপায় না থাকে তাহলে আমাকে ভাঙতেই হবে। সো এই হলো আমার নোয়া বাঁধানোটা, যেটা আমি তোমাদের দেখাইনি সেই সময়। সো চলো এই ব্লগটা আর আমি কন্টিনিউ করছি না, এই ব্লগটা আমি এখানেই এন্ড করে দিচ্ছি। এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তোমাদের তাহলে অবশ্যই একটা লাইক করে দিও, ফ্রেন্ড অ্যান্ড ফ্যামিলির সঙ্গে শেয়ার করো। সাবস্ক্রাইব না করা থাকলে চট করে যাও সাবস্ক্রাইব করে নাও, পাশে থাকা বেল বাটনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি তোমাদের কাছে সর্বপ্রথমে চলে যায়। আর হ্যাঁ, এখনও কিন্তু শপিং ভিডিও বাকি আছে, মানে কী কী শপিং আরও আমি পরে করেছি সেগুলো বাকি আছে, সেগুলো সব আমি তোমাদের সঙ্গে একসঙ্গে শেয়ার করবো। লাস্ট মিনিট শপিং আমি কি কি করলাম সবই যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও। চলো দেখা হচ্ছে নেক্সট কোনো ব্লগে, ততক্ষণ জন্য tata, bye bye, take care.